আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, বাচ্চার সামনে সহবাস করলে কি হয় বা কোনো সমস্যা হবে কিনা। আমাদের একটি রুম, সে রুমে আমি এবং আমার বিবি এবং বাচ্চা থাকি। এই রুমে সহবাস করতে হয়, এতে কি কোনো প্রকার ক্ষতি বা সমস্যা হবে? ধন্যবাদ ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এটা আমাদের সমাজে অনেক মা বাবাই ভুল করে থাকে। তারা ভাবে যে তার বাচ্চা হয়তো তেমন কিছু জানে না বা তারা তেমন কিছু বুঝে না, তারা না জেনে না বুঝে এই কাজগুলা করে থাকেন। অনেক বাবা মা এটা ভেবে থাকেন বাচ্চা মন এমন সবকিছু বোঝে না, কিন্তু বিশ্বাস করুন, নিজেদের সতর্কতা শিশুর মনে অল্প বয়সে অনেক বড় প্রভাব ফেলতে পারে। আপনাদের একটি সত্য ঘটনা বললে বুঝতে পারবেন। বেশ কিছুদিন আগে একজন ডাক্তারের চেম্বারে এসে বলেছিলেন, আমি আমার বাবা মাকে খুবই ঘৃণা করি, কারণ আমি ছোটবেলা থেকে দেখে আসছি সবসময় আমাকে সাক্ষী রেখে এসব কাজ করে ফেলেছে। একদম অল্প বয়সে আমার মধ্যে অনুভূত সৃষ্টি হয়েছে। নিজের চাহিদা মেটাতে আমি বিভিন্ন হারাম কাজে লিপ্ত হয়েছি, নিজের জীবনে প্রায় শেষ করে ফেলেছি। গলাগলির বিষয় না, এটা সতর্কতার বিষয়। বিবাহিত এবং অবিবাহিত উভয়ের পক্ষই, এমনকি বাচ্চার সামনে এমন কোনো ঘনিষ্ঠতা আচরণ করবেন না। স্মার্ট প্যারেন্টিং শিখুন, স্বামী স্ত্রী প্রাইভেসি বজায় রাখুন, হায়া বজায় রাখুন। পরিবেশের কারণে বহু অপরাধীর জন্ম নিচ্ছে। আপনার বাচ্চাকে সুস্থ একটি দিনের পরিবেশ দিন, যেন সে দিনের আলোয় জীবনকে পরিচালনা করতে পারে। দর্শক, এরকম দেখা যায় যে অবুঝ শিশু, সে হয়তো এখন তার মনের ভাব প্রকাশ করতে পারে না, কিন্তু সে ঠিকই বুঝতে পারে। এখন তার জ্ঞান হবে যে এই অঙ্গগুলো কি করে বা এই অঙ্গগুলো দিয়ে কি কাজ করা হয়। তখন তার অবগত হয়ে যাবে যে তার বাবা মা তার সামনে এই কাজগুলা করত। তখন তার ভিতরে তোর যে খারাপ ধারণা, কুধারণা, কুভাব সৃষ্টি হবে, তখন তাকে পথভ্রষ্ট থেকে আল্লাহর রহমত ছাড়া কেউ রক্ষা করতে পারবে না, কারণ তার ভিতরে এসব কিছু আগে থেকেই উদ্বুদ্ধ হয়ে রয়েছে। তাই বাচ্চার সামনে কখনো এই কাজগুলা করা যাবে না। হয়তো সে এখন তার মনের ভাব প্রকাশ করতে পারছে না, কিন্তু যখন তার বয়স হবে, একটি বয়স পর্যন্ত গিয়ে সে বুঝতে পারবে যে এই কাজগুলা এর জন্য করা হয়, তখন সে খারাপ পথে ধাবিত হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। আশা করছি প্রশ্নকারী ভাই আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।